নমস্কার। এখন আমি পাঞ্জাব থেকে বলছি। যেখানেই যাই না কেন সবসময় গুরুর কথাটা মনের মধ্যে ভীষণভাবে মানে প্লাবন খেলে যায়। সব সময় মনে হয় দিদি না থাকলেও দিদি নিশ্চয়ই উপরে বসে দেখছেন, দিদির আশীর্বাদ ছাড়া কিছুই করতে পারতাম না। এই জগৎটাকে আমি চিনতাম? আজকে দিদি যে কাজ করে গেছেন, যেভাবে আমাদের শিখিয়ে গেছেন, আমাকে শিখিয়ে গেছেন, আমি চেষ্টা করছি দিদির জিনিসটাকে সার্বজনীন করে তোলার। তো একটি পুরনো বোল মনে করার চেষ্টা করছি। গ্রিন রুমে আমি আধা পাঁচ মিনিট পরেই আমি স্টেজে যাব। তা দিন দা ধা দিন দিন ধা না তিটে দিন না তিটে দিন দিন না ধা দিন দা ধা দিন দিন ধা না তিন তিন না তিটে দিন তা কিটে ধি কিটে ধি লাং দিকে দিকে থেই তা থেই তা থেই থেকে ধা দিকে দিকে থেই তা তা থেই তা থেই তা থেই তা কিটে ধি কিটে ধি লাং দিকে দিকে থেই তা থেই তা থেই থেকে ধা দিকে দিকে থেই তা তা থেই তা থেই তা থেই তা কিটে ধি কিটে ধি লাং দিকে দিকে থেই তা থেই তা থেই থেকে ধা দিকে দিকে থেই তা তা থেই তা থেই তা থেই আ। তো এরকম মানে নগমা নেই, কিছু নেই, বসে বসে মনে হচ্ছে প্রতি মুহূর্তে দিদির কথা অনুসরণ করি। দিদি মন বলেছিলেন সাধনা করে যা, সেটা মনে রেখে সাধনা করি। মহারাজজির কাছ থেকে তার পথ অনুসরণ করি, কিভাবে তিনি শিল্পকে তার প্রাত্যহিক জীবনে কাজে লাগিয়েছেন। যেমন ছোট বাচ্চাদের জন্য করেছেন, কি অপূর্ব কাজ। দা দি দিন না দা দিন দিন না না তিন তিন না তিন দিন দিন না ধা দিন দা ধা দিন দিন দা না তিন তিন না তিন দিন দিন সবজি पूरी और कचौड़ी की चटनी की चटनी की चटनी, सब्जी पूरी और कचौड़ी की चटनी की चटनी की चटनी, सब्जी पूरी और কচৌড়ি কি চাটনি কি চাটনি কি চাটনি। এটাকে নানানভাবে খেলা যায় নিজের বুদ্ধি দিয়ে। কখনো সেটা শুধু ফুটওয়ার্কে আসবে, কখনো সেটা আন্দাজ হিসাবে আসবে, কখনো সেটা চক্রধার হিসাবে আসবে। একটা বাচ্চাদের জন্য করেছিলেন মহারাজজির এই রচনাগুলো যেন সবসময় আমাদের নতুন কাজ করতে সাহায্য করে, ভাবতে সাহায্য করে। রসগোল্লা রসগোল্লা রস রস রসগোল্লা, খালে বেটা খালে বেটা খালে বেটা খা খা খা। রসগোল্লা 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 রস রস রসগোল্লা, খালে বেটা খালে বেটা খালে বেটা খা খা খা। রসগোল্লা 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 রস রস রসগোল্লা, খালে বেটা খালে বেটা খালে বেটা খা খা খা।